গুনুটিয়া পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া অন্যতম সুন্দর একটা জায়গা, আর লাভপুরের ঘরের কাছে সবচেয়ে প্রিয় একটা জায়গা। আর হবে নাই বা কেন, যেখানে নেই কোনো প্রবেশ মূল্য, নেই কোনো বাধা, অল্প সময়ে স্বল্প খরচায় ঘুরে আসা যায় ইংরেজদের নীলকুঠির। এই নীলকুঠির ভ্রমণে অজানাকে আবারও জানতে এসেছি একা। কখনো ছুটে গিয়েছি নোবেলজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, আবার কখনো ছুটে চলেছি লাভপুরের সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ছুটে চলেছি কখনো নাম না জানা সুন্দর এক জায়গা, ছুটে চলেছি নদীর পাড়ে। তাই একদিনে ভ্রমণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সবথেকে বড় রেশন কুটির রহস্যের ইতিহাস খুঁজতে আমরা এসেছি বীরভূম জেলায় গুনুটিয়া। আর আপনাদের জন্য রয়েছে একগুচ্ছ তথ্য। আশা রাখছি পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার আমন্ত্রণ রইল।
যেখানে ইংরেজরা রবরবার বাজার ছিল, রবরবার জায়গা ছিল, এই জায়গাটা ইংরেজদের একটা ঘাঁটি বলা যেত। সেরকম ঘাঁটি জায়গা আজ ইংরেজদের অহংকার বলা যেতে পারে, বা ইংরেজদের দমন, বা ইংরেজদের ক্ষমতা, সেই ক্ষমতাকে কেড়ে নেওয়ার জন্য তাদের অবস্থা দেখুন, পুরোটাই পুরো গাছপালা একদম পুরো গাছে ভর্তি, তাদের কোনো চিহ্ন নেই। এমন অবস্থায় যে বেশি ক্ষমতা দেখাতে নেই, ক্ষমতা থাকলে তাই ক্ষমতা অপব্যবহার করতে নেই, তার একটা চিহ্ন এটাই, পুরো ইংরেজদের বাড়ি এটা। কী অবস্থা দেখেছেন? দোতলা বাড়ি ছিল আগেকার দিনে, ইংরেজদের আমলের কথা বলছি, উনিশশো সাতচল্লিশের আগে। আমাদের দেশ তো উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছিল, তার আগে কথা। এখনও পর্যন্ত সব কিছু আছে। দেখুন এই যে বাড়িটা।
আজ থেকে প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে জলপথে যাতায়াত সুবিধা, আবহাওয়া, কাঁচামাল, উর্বর জমির জন্য বীরভূম জেলায় লক্ষ তুঁত, রেশম, নীল প্রভৃতি চাষ হতো। রেশম চাষের জন্য সতেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ বণিক এডওয়ার্ড হে বীরভূমের লাভপুরে ময়ূরাক্ষী নদীর তীরে গুনুটিয়া কুটি তৈরি করেন। প্রথম দিকে এখান থেকে রেশম, তুঁত প্রভৃতি চাষের তত্ত্বাবধান করা হলেও পরবর্তীতে নীল চাষ শুরু হয়। তাই পরে এই গুনুটিয়া কুটিটি নীল কুটির নামে পরিচিত পায়। ইতিহাস থেকে জানা গিয়েছে, সতেরোশো পঁচাশি সালে ফরাসি বণিক জেমস ফুসার্ট কুড়ি হাজার টাকার এই গুনুটিয়া কুটি কিনে নেন। সেই সময় কুটির পরিধি বৃদ্ধি পায়। ভারতে তখন ব্রিটিশ সরকার আধিপত্য জমাতে শুরু করে। তাই পরবর্তীতে আঠারোশো আট সালে এই কুটি ব্রিটিশ সরকার কিনে নেয়। কুটির দায়িত্ব দেওয়া হয় জন চিপের হাতে।
ইতিহাসবিদদের দাবি, এই কুটিরটি সংস্কার করলে এটি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হতে পারে। নীল চাষের ইতিহাসের সাক্ষী থাকিবে এই গুনুটিয়া কুটির।